لا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله وكفى وسلام على عباد الله الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. ولأنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد، اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل. গুনারে বোঝা মাথায় লইয়া কান্তেছি, গুনারে বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। নবীর ইশকে পরদর সকলে, নবীর ইশকে পরদর সকলে, সাফায়াত করিবেন নবী হাসরে, সাফায়াত নবী হাসরে। আল্লাহুম্মা সাল্লি নবীর সনে প্রেমের ডোরে বন্দনা, নবীর সনে প্রেমের ডোরে বন্দনা, শয়নে স্বপনে দে একবার মদিনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম সৈয়দ, ইয়া রহমান ইয়া রহিম সৈয়দ, আওলাদ রাসূল মজ ভন্ডারি মুর্শিদে, আওলাদ রাসূল মজ ভন্ডারি মুর্শিদে। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اظهر يا سيد المرسلين، اظهر يا سيد العالمين، اظهر يا خاتم النبيين، اظهر يا رحمة للعالمين، اظهر يا نبي الله، اظهر يا رسول الله، اظهر يا خير خلق الله، اظهر يا نورا من نور الله. بسم الله اظهر يا محمد رسول الله. جلوہ گر ہو یا امام المرسلین، جلوہ گر ہو رحمت للعالمین۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمت للعالمین۔ جلوہ گر ہو انبیاء کے مقتدا، جلوہ گر ہو اولیاء کے پیشوا۔ مرحبا یا
মারহাবা ইয়া মারহাবা
رحمت للعالمین۔ جلوہ گر ہو سید خیر البشر، جلوہ گر ہو اے میرے نور نظر۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمت لل جلوہ گر ہو جلوہ نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا কসিদায়ে হযরত গৌসুল আযম মাইজভান্ডারী, হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী কুতুবুল আকতাব বিলাদে মশরকি, গৌসুল আযম শাহ মাঝে ভন্ডারি, আচরাগে উম্মতানে আহমদি। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গৌসুল আযম মাইজভান্ডারী, মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গৌসুল আযম বাবা ভন্ডারি, মারহাবা মারহাবা ইয়া গৌস জামান আবুল বশর, মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা হুজুর গৌসুল ওয়ারা মঈন বাবা মারহাবা। আলহামদুলিল্লাহ, আজকে পানিপাড়া নতুন বাংলা বাজার মাঠ, চান্দিনা, কুমিল্লা, মাইজখার ইউনিয়ন মাইজখার ইউনিয়ন আঞ্জুমান রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া মইনিয়া যুব ফোরাম শাখার উদ্যোগে পবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিল সুন্নি সম্মেলনে উপস্থিত ওলামায়ে কেরাম মুফতি বাকিবিল্লাহ আল আজহারি সহ অন্যান্য ওলামায়ে কেরাম, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমাদের আঞ্জুমানের নেতৃবৃন্দ, খলিফাবৃন্দ, বিশেষ করে চান্দিনার
বাবা জান মুখস্থ, বাবা জান মুখল, বাবা জান মুখস্থ। হ্যাঁ হ্যাঁ বাবা জান ওয়াজ করে। আরে আমার নাম রাখছে বাবা জান, নাম রাখিস বুঝলি, আমার নাম রাখছে বাবা জান, বুঝলি চাইতেন।
পৌরসভার সাবেক মেয়র শাহ আলমগীর খান আল মাইজভান্ডারী সহ খলিফা আখতারুজ্জামান ভূঁইয়া, শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চান্দিনার জমিনে আসার প্রত্যেক বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলমিন সৈয়দুল মুরসালিন আকা মাওলা মাহমুদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা লাখো কোটি দরুদ সালাম পেশ করছি। হুজুর গৌসুল আযম মাইজভান্ডারী, গৌস পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজের দরবারে, মুর্শিদের দরবারে আমরা সালাম পেশ করছি। যারা মাহফিল ইন্তজাম করেছেন, আর্থিকভাবে কায়িকভাবে বিভিন্নভাবে শরিক হয়েছেন দেশে বিদেশে থেকে, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রতি বছর এখানে মাহফিল, গত বছরও সম্ভবত মাহফিল হয়েছে, এখানে মাহফিল হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক মানুষকেই আল্লাহর প্রতিনিধিত্ব করার দায়িত্ব দেওয়া পাঠিয়েছে, পাঠানো হয়েছে। কেউ দায়িত্ব পালন করে, কেউ করে না। কেউ খেয়ে দেয়ে আনন্দ করে ফুর্তি করে দুনিয়া থেকে চলে যায়। আর আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন তারা দুনিয়াতে আল্লাহ পাকের গোলামি করেছেন, সৃষ্টির সেবা করেছেন, মানবতার সেবা করেছেন, দেশ জাতিকে আলোর পথে নিয়ে গেছেন। পৃথিবীতে অগণিত হাজার লক্ষ কোটি কোটি মানুষ পৃথিবীতে আসছে। হয়তো আমরা এই অগণিত অসংখ্য মানুষ থেকে হাজার হাজার বছরের ভিতরে তিরিশ চল্লিশ হাজার বছরের মধ্যে আমরা হয়তো বেশি হলে হয়তো এক হাজার মানুষকে আমরা চিনছি, ঠিক কিনা?
জি।
এক হাজার মানুষকে তাদের কাজের কর্মের কারণে আমরা এ পর্যন্ত তাদের নামটা আমরা জানছি বিভিন্নভাবে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কোরআন হাকিমের মাধ্যমে জানিয়েছেন অনেককেই, যারা দশ হাজার বছর আগে আসছে, বিশ হাজার বছর আগে আসছে, আমরা তো তাদেরকে চিনতামও না, জানতামও না। কিন্তু আল কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে, কোরআনুল করিমে আমসাল বিভিন্ন ঘটনার মাধ্যমে তাদেরকে চিহ্নিত করেছেন, নাম জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু মানুষের নাম না, ওঠেন ওঠের ব্যাপারে আল্লাহ জানিয়েছেন, কুকুরের ব্যাপারে জানিয়েছেন। এভাবে নবী রসুল থেকে শুরু করে অলি আউলিয়া তাদের ব্যাপারেও আল্লাহ কোরআনে জানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যারা বলে অলি বলতে কিছু নাই, পীর বলতে কিছু নাই, অথচ আল্লাহ বলছে আছে। কোরআনে আমি তাদেরকে তাদের নাম সহ প্রকাশ, নবী রসুলদের ঘটনা না, আউলিয়া কেরামদের ঘটনাও আছে। সুবহানাল্লাহ বলেন। তো সুতরাং আমাদের পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া আমরা দুনিয়াতে আসিনি, ঠিক কিনা?
জি।
উদ্দেশ্যহীনভাবে যদি চলাফেরা করেন, কর্ম করেন, তাহলে বোঝা যাবে আপনাকে দুনিয়াতে পাঠানোটাই ভুল ছিল, ঠিক কিনা? মানুষ রূপে না পাঠাই আপনাকে গরু ছাগল করে পাঠানোর দরকার ছিল। তাহলে আপনার কর্মের সাথে ওই সমস্ত অবুঝ প্রাণীগুলা বা নিরীহ প্রাণীগুলা, যেগুলার কোনো হ্যাঁ কোনো দায় দায়িত্ব নাই, তাদের সাথে আপনার চরিত্রের মিল পাওয়া যায়, ঠিক কিনা? তো আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক, বুদ্ধি, হাত, পা, চোখ, কান, আমাদের আকল সব কিছু দিয়ে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন, পরিপূর্ণতা দিয়ে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে সবসময় শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলেন। যে আয়াত দিয়ে আমি তেলাওয়াত শুরু করেছি, তাকরীর শুরু করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে তাওবা আমরা করি, তওবা, তাসাউফ, তাকওয়া, এখানে শুরুতেই তা দিয়ে আমরা শুরুতেই আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তাওবা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর সন্তুষ্টি লাভের প্রথম উপায় হচ্ছে তওবা, তওবা ইস্তেগফার করা।
তওবা।
তওবা শুধু গুনাহ মাফের জন্য তওবা করে না, আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য তওবার প্রয়োজন আছে।
জি।
আমার অন্তরের ময়লা পরিষ্কার করা, গুনাহ করা থেকে বিরত থাকা, গুনাহ মাফ চাওয়া, আল্লাহর সন্তুষ্টি বা আপনার লক্ষ্য অর্জন করতে হলে আল্লাহর সন্তুষ্টি লাগবে কিনা? লাগবে। সেই জন্য তওবা করা যায়। যেমন আমার নবী বলছেন বলেছেন যে আমি প্রতিদিন একশো বার তওবা করি, তওবা ইস্তেগফার করি। তো নবীর গুনাহ আছে? হ্যাঁ, নবীরা মাসুম। তো উনি তারপরও দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করতেন।
আস্তাগফিরুল্লাহ।
কেন করতেন? গুনাহ মাফের জন্য। উনি বান্দার জন্য ইয়া রাব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, বান্দার জন্য সবসময় চিন্তিত থাকতেন এবং আল্লাহর নৈকট্য লাভের উপায়ও হচ্ছে তওবা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়ও হচ্ছে তওবা। শুধু গুনাহ মাফের নাম তওবা না, তওবার অনেক প্রকার, অনেক অপরাধ করি, করি কিনা? কথায় বার্তায়, উঠায় বসায়, চলা ফেরায়, আকার ইঙ্গিতে। যদি বলেন আমি তো কোনো গুনাহ করিনি, আপনি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না আপনি যে গুনাহ করেননি, ঠিক কিনা? তাহলে মানুষ খেয়ালের ভিতরেও গুনাহ করে, করে না? চিন্তার মধ্যেও গুনাহ করে, করে কিনা? গুনাহ শুধু প্র্যাকটিক্যাল করলে গুনাহ না, এটা চোখের গুনাহ আছে, আছে কিনা?
আছে।
শোনার গুনাহ আছে, কথার গুনাহ আছে, আছে কিনা? তাহলে এগুলা আমরা জেনে না জেনে অনেকে অনেক সময় গুনাহগার হয়ে যায়, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক আমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন, আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
এই আয়াতে করিমাতে আল্লাহ পাক বলছেন, ওয়ালা আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ তোমরা যদি গুনাহগার হয়ে যাও, আত্মার সহিত চরম জুলুম করো যে কোনো কালে, যে কোনো শতাব্দীতে, কিয়ামতের আগ পর্যন্ত। মানুষ গুনাহ কি দুনিয়াতে করে না কবরে করে?
দুনিয়াতে করে।
কবরে গুনাহ করার সুযোগ আছে? হ্যাঁ, নেকি কামাবার সুযোগ আছে? তওবা করার সুযোগ আছে? তো যাই গুনাহ করবেন দুনিয়াতে, তওবা করবেন দুনিয়াতে, কবরে গেলে কিছুই করার সুযোগ নাই, একটা কলম দিয়ে আঁক দেওয়ার সুযোগও নাই, পস্তাইলেও সুযোগ নাই, ঠিক কিনা?
লা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
স্কুলের মধ্যে যেরকম পরীক্ষার খাতায় লেখা হল থেকে বাইর হয়ে গেলে আর লেখার কোনো সুযোগ নেই, আছে? দুনিয়ার জীবন মানে আমরা পরীক্ষা কেন্দ্রে আছি, আর পরীক্ষা কেন্দ্র থেকে বাইরে হয়ে যাওয়া ধারণা করি সব কিছু আমাদের পরীক্ষা কেন্দ্র দুনিয়ার মধ্যেই। কি করতে হবে? মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে, স্বীকার করতে হবে, অস্বীকার করতে হবে, গ্রহণ করতে হবে, বর্জন করতে হবে, ঠিক কিনা? এটা যা আমরা দুনিয়ার মধ্যেই করতে হবে। কবরে হাসরে কিছু করার সুযোগ নাই। ওই দুনিয়ার জীবনের উপরে আমাদেরকে ফায়সালা দিতে হবে, ফায়সালা করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা গুনাহগার হয়ে গেলে তোমরা আল্লাহর দরবার তওবা করো।
আস্তাগফিরুল্লাহ,
এবং যারা উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন তোমরা শুধু তওবা করলে হবে না, তোমরা আমার নবী আমার হাবিবের কাছে যাও, ওনাকে নিয়ে তওবা করো। সুবহানাল্লাহ বলো, ওনার স্মরণকে নিয়ে তওবা করো। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহেরি ভাবে আমাদের কাছে নাই, সামনে নাই। সাড়ে চোদ্দশো বছর আগে যারা পেয়েছে সামনাসামনি, তারা তো নিঃসন্দেহে তারা পরিষ্কার হয়ে গেছে, ঠিক কিনা? তারা পাপ মুক্ত হয়ে গেছে। নবীকে দেখেছে আদবের নজরে, ইমানের নজরে, সেখানেই পাপ মুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনাকে ভালোবাসার নজরে যে দেখেছে সেই তো সাহাবী হয়ে গেছে, ঠিক কিনা? আর এক শ্রেণী ছিল কলমা পড়েছে, ওনার পিছনে নামাজ পড়েছে, নিজেদেরকে মুসলমান দাবি করেছে, ঢিলাকুলো জুব্বা আসকান পাগড়ি সব আদায় করার পরও তাদেরকে আল্লাহ পাক সাহাবী হিসেবে গ্রহণ করেনি। তারা তথাকথিত নামধারী মুসলমান, তাদের সব আমল ছিল, রোজা হজ যাকাত সব ছিল, কিন্তু কি ছিল না?
ইমান ছিল না,
ঈমান ছিল না। এই জন্য দাড়ি টুপি পাগড়ি আসকান ওযু গোসল নামাজ রোজার নাম ঈমান না, এগুলো হচ্ছে আমল।
আমল।
এগুলোর নাম কি? আমল।
আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে পরিপূর্ণ বিশ্বাস, মহাব্বত, আদবের নজর, ইমানের নজর, ভালোবাসার নজর, নিঃশর্ত ভালোবাসার নাম হচ্ছে ইমান। তো এগুলা, এটা হচ্ছে প্রথম স্তর, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস করতে হবে। এরপরে আখিরাত আছে, কবর আযাব আছে, ফেরেশতাদের না দেখলেও এই যে গায়েবের বিষয়, অদৃশ্যের বিষয়গুলা, এগুলাকে আপনারা হাসরের ময়দান, আখিরাত, এগুলো দেখছেন কেউ? হ্যাঁ, জান্নাত জাহান্নাম দেখছেন কেউ?
যে না।
দেখেন নেই। এই বিষয়গুলাকে না দেখে বিশ্বাস করতে হবে, এটাও ইমানের, তাকদীরের প্রতি বিশ্বাস করা, এগুলা এগুলা ইমানের অংশ।
জি।
কিন্তু সর্বাগ্নে আসতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ঠিক কিনা? যদি আপনি আল্লাহকে আল্লাহ রসুলকে বিশ্বাস না করেন, আখিরাতকে বিশ্বাস করেন, কবর আযাবকে বিশ্বাস করেন, লাভ হবে না। হবে? হবে না। তো এগুলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে নবী হাদিস শরীফে আমাদেরকে জানিয়েছেন, আমরা না দেখলেও বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? কবরে আগুন না দেখলেও আমরা বিশ্বাস করি, যারা পাপী তাদেরকে জাহান্নামের আগুনে কি দেওয়া হবে, ঠিক কিনা? আর আল্লাহ পাক বলছেন যে কতগুলা বান্দা আছে, এদেরকে তোমরা মৃত মনে করো না, যারা আমার জন্য তারা নিজেদেরকে বিলীন করে দিয়েছে, তারা মৃত না, তারা জীবিত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম জীবিত যে আল্লাহ পাক তাদেরকে প্রতিনিয়ত রিজিক দান করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউরজাকুন, তারা রিজিক প্রাপ্ত, সুবহানাল্লাহ। তো সেটা কোনো দেখা যায় না, দেখা যায় যেরকম কবরের আগুন দেখা যায় না, জাহান্নামের আগুন দেখা যায় না, তেমনি আল্লাহ যে ফুলের বাগানে কোনো কোনো বান্দাকে আল্লাহ মহব্বত করেছেন, যারা আল্লাহর মহব্বতে আল্লাহকে রাজি করিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক আমাদের মতো আমরা যেরকম রিজিক পাই তারাও রিজিক পায়, সুবহানাল্লাহ বলেন।
অত মানুষ মানে
এগুলো বিশ্বাসের বিষয়, এগুলো ক্যালকুলেটরের বিষয় না, এগুলো বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না, ঠিক কিনা?
চাইতেন চাইতেন
এগুলা হচ্ছে ইমানের বিষয়, বিশ্বাসের বিষয়। তো আমরা নবীকে জাহেরি না পাইলেও আমরা নবীর মহব্বত আছে কিনা?
আছে।
যারা সামনাসামনি পেয়েছে কিন্তু মহব্বত ছিল না, নামাজ রোজা করেও তারা নবীকে পায়নি, ঠিক কিনা?
ঠিক।
নবীর মহব্বত আদায় হয়নি, এই জন্য আল্লাহ আল্লাহর মহব্বত আদায় হয়নি, ঠিক কিনা?
জি।
তারা নবীকে কষ্ট দিয়েছে, আল্লাহ বলছেন তারা নবীকে না, আমি আল্লাহকে কষ্ট দিয়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে তারা পাইও হারাইছে। আর চোদ্দশো পনেরোশো বছর পরে লক্ষ কোটি দুইশো কোটি মুসলমান আমরা নবীকে না দেখেও নবীর জন্য আমরা আমরা পাগল আশেক, আমরা নবীর জন্য নিজের জীবনকে কোরবানি করতে রাজি আছি।
জীবন দিতে পাগল। জি আলহামদুলিল্লাহ।
না দেখে, তারা তো দেখা নবীর জন্য জান দিয়েছে, আমরা না দেখে জান দিতে রাজি আছি, আছে কি না?
জি আছে।
এটা হচ্ছে আশেকদের নমুনা। আল্লাহ পাক এই আশা চায়, এই মহাব্বত আল্লাহ চায়, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো আমরা নবী দরুদকে যদি সাথে করে আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহ পাক বলছেন যে আমার নবী তাহলে তোমাদেরকে চিনবেন। নবী তখনই চিনবে যখন আমরা নবীর দরুদ শরীফ পড়ব, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলছেন যে আমার প্রতি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার জন্য দশ বার রহমত নাজিল করবে, তার জন্য দশটা রহমতের দরজা খুলে দিবেন এবং হাউজে কাউসারের নিকট সে আমাকে পাবে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। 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 আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তাহলে নবী চিনবে কিনা, নাকি চিনবে না?
জি চিনবে। সাল্লাম।
আমরা দুনিয়াতে যে জিকির করব, যাকে স্মরণ করব, যাকে মহাব্বত করব, হাসরের ময়দানে তার সাথে আমাদেরকে উঠানো হবে, সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে রাখা হবে সেই শামিয়ানার নিচে। দুনিয়াতে আমরা যাকে ভালোবাসছি, যার জিজ্ঞেস, যাকে মহাব্বত করছি, যার জিকির আমরা করছি। আর শয়তানের সাথে যদি দুনিয়াতে ভালোবাসা রাখেন, ইবলিশের গুণগান করেন, তাহলে আপনিও সেখানে ইবলিশের সাথে জায়গা পাইবেন।
রাসূলুল্লাহ। সালাতু
এখন আপনারাই আমরাই সিদ্ধান্ত নিতে হবে দুনিয়াতে আমরা কার স্মরণ করব, কার ভালোবাসা, কার মহাব্বত অন্তরে প্রতিষ্ঠা করব, যেটা আমাদেরকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে প্রতিটা জায়গায় আমাদেরকে সে আলো পথ দেখাবে, সুবহানাল্লাহ বলেন। সেই ভালোবাসার আলো দিয়ে আমরা পথ দেখব, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই তাওবা আমরা করতে হবে, হবে কি না? আল্লাহ পাক বলছেন যদি আমার নবী তোমাদের জন্য সুপারিশকারী হয়, ওয়াস্তাগফারা লাহুম রাসূল। আমরা তো বিশ্বাস করি নবী হাসরের ময়দানে করবে। আল্লাহ পাক বলছেন হাসরে না, দুনিয়াতে তোমাদের তওবা মাফ করতে হলে আমার নবীর সুপারিশ লাগবে।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
তাহলে দুনিয়া তো নবীর সুপারিশ লাগবে, লাগবে কি না? নইলে কোনো মুসলমানের তওবা কবুল হবে না। এ নবীর শানে গোস্তাকি করলে কি সুপারিশ আসবে? নবীকে যারা মানেই না যে সুপারিশ করতে পারবে, তাদের জন্য সুপারিশ থাকবে? আছে না আমাদের ভিতরে একদল? হ্যাঁ, একদল বর্ণচোরা আছে কি না?
আছে।
মুসলমান নামের একদল বর্ণচোরা আছে। এরা নিজেদেরকে লা মজাবি বা আলে হদস নাম দেয়। কি? হ্যাঁ, আলে হদস।
এরা খেলাফি তালাফি, কারণ এরা যে নামগুলা নিয়েছে মানুষকে প্রতারিত করার জন্য। সালাফি নাম, সালাফি সলফে সালেহিনদের আকীদা এরকম ছিল না, তারা কখনো নবীর সাথে বেয়াদবি করেনি, ঠিক কিনা? তারা নবীকে তাদের মতো মানুষ বলেনি, নবী গুনাহগার বলেনি, নাউজুবিল্লাহ বলেন। এরা বলতে চায় নবী হাসরের ময়দানে তাদের মতো লাইনে দাঁড়িয়ে থাকবে আর মিজানের পাল্লার দিকে তাকিয়ে ফেল ফেল করে নাকি তাকিয়ে থাকবে, নবীর গুনার পাল্লা ভারী হয় নাকি নেকির পাল্লা ভারী হয়, সেই চিন্তায় নবী অস্থির থাকবে, কাঁপবে, নাউজুবিল্লাহ বলেন। যেখানে নবী দুনিয়াতে আশারে মুবাশশারা ওনার সাহাবীদেরকে সরাসরি জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আবু বকর ফিল জান্নাহ, এই ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, এভাবে ওনার সাহাবীদেরকে উনি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর এই কলমাসোর
বল আলহামদুলিল্লাহ।
কিশোর, কলমাসোর ইমানসোর, কারণ তারা মানুষের ইমান চুরি করে। আর কলমা চুরি করে কোথায়? এগুলা কিছু কিছু মসজিদে ঢুইকা রাত্রে দেখবেন, রাতে কি করে, ওই আল্লাহ মোহাম্মদ যদি থাকে মোহাম্মদটা মুছে ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো কলমা যদি কোনো জায়গায় দেখে মসজিদের মধ্যে মিম্বরের উপরে, সেটা রাত্রে যাইয়া এরা কি করে, রং মাইরা দেয়। মুহাম্মদ রাসূলুল্লাহ এটাকে রং মাইরা মুছে দেয়, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে এটা কলমা সুন্নাহ? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ এটা কি নতুন বিষয়? হ্যাঁ, এটা এটা এই এই কলমা পড়িয়া তো হযরত আদম আলাইহিস সালাম যে ভুল করেছিলেন সেটা থেকে মাপ পেয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই যে দুনিয়াতে নামিয়ে দেওয়া হয়েছে আদম এবং হাওয়াকে দুই জায়গায়।